ট্রাই করবো। আমরা প্রথমে পানির মধ্যে পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে নিয়েছি, নিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন চালগুলো দিব। চালগুলো দিয়ে আমরা ভাতটা ফুটে গেছে, আমরা এখন এর পানি ঝরাবো। ঠান্ডা করে নিব। চিকেন ফ্রাইয়ের জন্য আমরা চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা ভালো মতন ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি আমরা 1 চা চামচ মতন আদা বাটা আর রসুন বাটা, আর দিব একটু ডিম ম্যাগনেটের জন্য। পরিমাণ মতন কাঁচামরিচ কুচি যাবে ভিতরে, হাফ চা চামচ মতন গোলমরিচের গুঁড়া যাবে, আমরা গুঁড়া করে রেখে দিই। পরিমাণ মতন আমরা টমেটো সস দিব এর ভিতরে, পরিমাণ মতন সয়া সস দিব এর ভিতরে, 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিব, 1 চা চামচ আটা দিব, সাদা আটা দিয়ে এটাকে মাখাবো। একটু তেল দিব, সয়াবিন তেল। এটাকে আমরা ভালো করে ম্যাগনেট করে নিব। তেলটা গরম হয়ে গেছে। মুরগির বুকের পিসটা আমরা ছোটো ছোটো টুকরা টুকরা করে কেটে নিয়েছি, নিয়ে মাখানো হয়েছে, যেটা চিকেন ফ্রাইয়ের জন্য মশলা দিয়েছি সেম দিয়ে। এখন আমরা এটা ভেজে নিব, তেল যেন না থাকে। এই তেলের ভিতরে আমরা ডিম স্ক্রাম্বল করব। এর মধ্যে আমরা নিয়েছি দুটো ডিম, এটাকে আমরা এখন তুলে নিব। ফ্রাইড রাইসের সবজি, এখানে আছে বরবটি, গাজর, পাতাকপি। আমরা এগুলো সব ফ্রোজেন করে রেখে দিই। এর মধ্যে আমরা এখন দেবো বরবটি কুচি, দিয়ে এটাকে ভাজবো। দিব গোলমরিচ গুঁড়া দিব। গোলমরিচ গুঁড়া আমরা দিয়েছি হাফ চা চামচ। কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব এর ভেতরে। দিয়ে এটাকে আমরা ভালো মতন করে ভেজে নেব। ঠিক আছে, ভাজিগুলো ঝরঝরা হয়ে গেছে। ফ্রাইড রাইস এরকমই হওয়া উচিত। এগুলো এখন আমরা দিয়ে দিচ্ছি সবজিগুলোর মধ্যে। এটা এখন আমরা মিক্স করব।
এখন আমরা ডিম স্ক্রাম্বল দেবো আর মাংস ভাজাটা দিব। ভালো মতন মিক্স করব। ফ্রাইড রাইস আমাদের হয়ে গেছে। এটাকে এখন আমরা চুলা বন্ধ করে দমে রাখবো। আর চিকেনগুলো দিয়ে দিব। চিকেন ফ্রাইগুলো প্রায় হয়ে গিয়েছে।